ফেটে গেছে।
বাইক সমেত আমি সমেত একদম নিচে গঙ্গায়।
আজকে সকালবেলা 5:30টার সময় উঠে বেরিয়েছি। অ্যাকচুয়ালি এসেছিলাম শ্রীরামপুরে। তো আমারই একজন খুব ভালো পেশেন্ট, দাদা বলে ডাকি, তো তার ওয়াইফ এখানে আছেন, অ্যাকচুয়ালি তার শ্বশুর বাড়ি, তো সেই জন্যই আসলাম শ্রীরামপুরে, এত দূর কালেকশনে। ঠিক আছে, 5:30টার সময় ঘুম থেকে উঠেছি, বুঝতে পারছেন? 5:30টার সময় সাধারণত আমি উঠি না, 5:30টার সময় আমার রাত চলে। তো এখানে যেহেতু এই দাদার কালেকশন ছিল, তো সেই জন্য আসতেই হলো। তো আমি ভাবলাম চলো যাওয়াই যাক, কালেকশনটা হয়ে যাবে, একটা ব্লগিংও করে নেবো। তো পুরো ব্লগটা দেখাবো। আমার কালেকশন হয়ে গেছে এখন, যদিও সকাল থেকে মানে এইরকমভাবে কথা বলার জন্য টাইম পাইনি, এখন কিছুটা টাইম বের করলাম, বের করে আসলাম। অ্যাকচুয়ালি লোকজনের মাঝখানে কথা বলতে খুব বিরক্তকর লাগে, এই জন্য মনে হয় ভয়েস ওভার দিয়ে দেওয়াটাই ঠিক আছে, ভিডিও করে ব্যাকগ্রাউন্ডে ভয়েস দিয়ে দাও, ঠিক আছে। ডিরেক্ট এইভাবে কথা বলাটা খুব আমার পক্ষে আনকমফোর্টেবল। এখন অবধি পাক্কা ব্লগার হতে পারিনি, তাই জন্য। যাই হোক না কেন, এখন ফেরিঘাটে রয়েছি। বাইক পারাপার করতে খুব সমস্যা ভাই, মানে বাইকটাকে তুলতে গিয়ে জান একদম হাতে চলে আসে, মানে হাতি কথা বলতে গেলে গাঁড় ফেটে যায়, ঠিক আছে। আর সাধারণত যারা প্রত্যেকদিন এটা করে তাদের পক্ষে অতটা অসম্ভব হয় না, আমি তো প্রত্যেকদিন করি না, এই জন্য আমার পক্ষে বেশি একটা মানে প্রবলেম দেয়। বাইকটা পার করতে গিয়ে আমার গাঁড় ফেটে গেছে।
সকাল সকাল চা খেয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। বাড়ির থেকে প্রথমে গেলাম সেন্টারে, সেন্টারে ব্যাগ রাখা ছিল, ব্যাগে সব জিনিসপত্র নিয়ে ওখান থেকে কিন্তু আমাকে যেতে হতো শ্রীরামপুর ঘাটে, মানে ঘাটের এই পারে, এই পার থেকে বাইক এবং আমি দুজনই একসঙ্গে ঘাট পার হয়ে ওই পারে পৌঁছালেই তবেই হয় শ্রীরামপুর, কারণ আমাদেরটা এই পার, এই পারটা যত সম্ভব দু পয়সার ঘাট নাকি কি বলা হয় আমি ঠিক আমার মনে নেই, জানিও না, আর খুব গুলিয়ে যায় শ্রীরামপুর ঘাট আর শেওড়াফুলি ঘাট, এই দুটোর মধ্যে ছোটবেলা থেকে আমার খুব গুলিয়ে যায়, আজ অবধি সেই গোলানোটা ঠিক হয়নি। তো যাই হোক না কেন রাস্তাঘাট দিয়ে সকালবেলা ফাঁকাই ছিল মোটামুটি, সেরকমভাবেই যাচ্ছিলাম, একটু তাড়াতাড়ি ছিল এই জন্য একটু গাড়িটা জোরে চালাতে হয়েছিল, যার জন্য ভিডিওটা পুরোপুরি ঠিকভাবে আসেনি। যে আমি যখন বাইকে ফোনটা রেখেছিলাম বা হেলমেটে ফোনটা লাগিয়েছিলাম, বাইকটা যেহেতু জোরে চলছিল এই জন্য প্রচুর হেজি ভাব এসছে বা হচ্ছে খুব স্পিডে দেখা যাচ্ছে, ওই জন্য ভিডিওটা পুরো প্রপার আসেনি। এই জায়গাটা দিয়ে যখন গাড়িটাকে নামাচ্ছিলাম না তখন প্রচণ্ড ভয় লাগছিল, কারণ কোন দুপাশে কোনো পাশে রেলিং নেই, তো একবার যদি এদিক বা ওইদিক হই তাহলে বাইক সমেত আমি সমেত একদম নিচে গঙ্গায়, আর গঙ্গায় সেরকম জলও নেই, তাই জন্যই এত দূর অবধি এর উপর দিয়ে হেঁটে নিয়ে যেতে হচ্ছিল। জল থাকলে কি হয়, অল্প অল্পটুকু কিছুটা হেঁটে গেলেই তারপরেই হচ্ছে তোমার ফেরি বা নৌকো যেটা থাকে সেটা পাওয়া যায়, কিন্তু যেহেতু জল ছিল না তার জন্য কিন্তু এত দূর পর্যন্ত নিয়ে যেতে হচ্ছিল, আর দুপাশে রেলিং না থাকার কারণে আরও ভয়টা বেশি লাগছিল যে বাই চান্স যদি এই দিক থেকে ওদিক হয় তাহলে কিন্তু একদম নিচে। যাই হোক, এত ভয় ডর কাটিয়ে শেষমেশ নৌকায় গিয়ে পৌঁছালাম। তো নৌকায় গিয়ে সকাল সকাল এরকম নদীর একটা সুন্দর মুহূর্ত নদীর ওপরে, তো প্রাকৃতিক দৃশ্য হিসাবে কিন্তু জিনিসটা খুবই সুন্দর। যারা দৈনন্দিন যাতায়াত করে তাদের কাছে এটা হয়তো কোনো ব্যাপার না। আমি তো অনেকদিন পর গেলাম বলতে কি যাওয়াই হয় না সাধারণত, কিন্তু এরকম একটা দৃশ্যকে দেখতে পাওয়া বা এরকম সকাল সকাল নদীর ওপরে গঙ্গার ওপরে একটা খুব ভালো একটা মনোরম পরিস্থিতি বলতে পারেন, যেখানে আপনার মন মেজাজ সবকিছু ভালো হয়ে যায়। হ্যাঁ, এই জায়গাটা দিয়ে যখন ফিরেছিলাম না, তখন সত্যি কথা বলতে আমার ফেটে চার হয়ে গেছিলো, কারণ আমার গাড়ির সেলফটা খারাপ হয়ে গেছে, অতএব কিক মেরে চালাতে হচ্ছে। তো যখন ঘাট থেকে এই পাশ থেকে উঠছে, এটা দেখলেন কত বড় এই ব্রিজটা, তো এইটা পুরো আমাকে গাড়িটাকে ঠেলে নিয়ে তুলতে হয়েছে। গাড়িটাকে স্টার্ট দিয়ে যে আমি হালকা হালকা করে হাঁটিয়ে নিয়ে যাবো সেটা সম্ভব হয়নি, কারণ এত ভিড় ছিল যে আমি কি কি মারার সময় পাইনি, তো আমাকে ঠেলে আমাকে তুলতে হয়েছে পুরোটা। তো এটাতেই আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো বাড়ি গিয়ে। তো যাই হোক না কেন এত কিছু করে ওই পারে গিয়ে শেষমেশ পৌঁছালাম। তো পৌঁছে গিয়ে কিন্তু ওখানে রাস্তাঘাট কিছুই চিনি না, কোনো লোকেশন চিনি না, তার জন্য একটা খুবই সমস্যা। তাই ফোন করে জিজ্ঞাসা করে নিলাম অ্যাড্রেসটা, তারপরে কিন্তু লোকজনকে জিজ্ঞাসা করতে করতে প্রত্যেকটা মোড়ে জিজ্ঞাসা করতে করতে শেষমেশ বাড়ির কিছুটা কাছে গিয়ে পৌঁছালাম। সেইখানে গিয়ে আর এক সমস্যা, সেইখানে গিয়ে বাড়ির যে প্রপার অ্যাড্রেসটা সেটা কেউ বলতেই পারছে না, সিভিক পুলিশ বলুন ওখানকার লোকাল লোকজন কেউ বলতেই পারছে না। তারপর যাই না কেন অনেক কষ্টে একজন লোককে পেলাম, তো তার কথায় বিশ্বাস করে চলে গেলাম ওখানে, যে যাই তো আগে গিয়ে দেখি আছে কি নেই। তো ওখানে গিয়ে পেয়ে গেলাম বাড়িটা। তো এটাই ছিল আজকের ব্লগটা। তো তারপর যাই হোক না কেন রিটার্ন করে চলে আসলাম। অ্যাকচুয়ালি ওখান থেকে আরও কিছুক্ষণ পরে আসার কথা ছিল যে পিপিটা নিয়ে একেবারে আসবো, কিন্তু পিপিটা পরের দিন দেওয়ার কথা ছিল জন্য ওখান থেকে একেবারেই চলে আসলাম। তো আজকের মতো এতটুকুই, পরের দিনকে আবার দেখা হচ্ছে বন্ধুরা। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন, আর যদি কোনো কথা থাকে, যদি আমার ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে একবার হলেও জানাবেন যে আপনাদের কেমন লাগছে আমার ব্লগগুলো। টাটা।
তো দেখতেই পাচ্ছ গঙ্গার ঘাটে আছি, ঠিক আছে, শ্রীরামপুর ঘাটে আছি। এখান থেকে যাব ওই পারে। সকালবেলা এসেছিলাম, 30 টাকা টিকিট, 30 টাকা না অ্যাকচুয়ালি গাড়ির হচ্ছে 20 টাকা, আর পার হেড হচ্ছে 8 টাকা করে, 28 টাকা গেল। যাওয়ার টাকা সেটা তো যাবেই। এবার ফোন করছে দেখুন। হ্যালো।